Hello guys, welcome back to my channel. আমি Oindrila। তোমরা সবাই কেমন আছো জানাও। আমি তো খুব ভালো আছি। আর আজকে আমি একটু অন্যরকমের কাজ করতে চলেছি, কারণ জেনারেলি তোমরা আমাকে রিলস বানাতে বা অ্যাক্টিং করতে এসব করতেই দেখো, কিন্তু অনেকেই হয়তো জানো যে আমার মেকআপটা আমি নিজে করি। তো অনেকে আমাকে বলেছো যে দিদি তোমার স্কিন কেয়ার রুটিনটা একটু বলো। আমার স্কিন কেয়ার রুটিন সেরকম কিছুই নেই, তবুও আমি যেটুকু যেটুকু যা যা করি সেগুলো নিশ্চয়ই একদিন তোমাদের সাথে শেয়ার করব। তবে নিজের সেলফ মেকআপ ভিডিও আমি কখনো করিনি। মামকে আমি অনেক সময়ই রেডি করে দিই ওর শোজ বা ওর নাচের যে কোনো প্রোগ্রামের জন্য। তো আজকেও সেরকম ওর
বেশিরভাগ ওই করে।
আজকে ওর রবীন্দ্র জয়ন্তীর জন্য একটা প্রোগ্রাম রয়েছে, কিন্তু আমার কাছে চলে এসেছে যে আমাকে সাজিয়ে দে। আর আমি তো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নই, কিন্তু ওই আর কি মানে যেরকম টুকটাক নাচের জন্য সবাই আমরা নিজেদের বোনকে বা ছেলে মেয়েদের সাজিয়ে দিয়ে থাকি, তো সেরকম আমিও চেষ্টা করছি। পুরো লুকটা যখন রেডি হয়ে যাবে তারপর তোমরা অবশ্যই জানিও যে কেমন লাগলো। ততক্ষণ দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যদি কিছু তোমাদের মনে হয় যে তোমরা আমাকে টিপস দিতে পারো, তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও।
রবীন্দ্র জয়ন্তী পিকনিক প্রোগ্রাম নয়।
ওই যাই হোক, সাজছিস তো একই ব্যাপার। মাম যেহেতু অনেক ছোট, তো সেই জন্য ও তো আইব্রো করে না, ওর আইব্রোটাকে আমি একটু সেট করে নিচ্ছি, যাতে পরে যখন ওর আই মেকআপটা করবো তখন যাতে অসুবিধে না হয়। এই তো মাম।
আমি পরের বছর ধরে
কি বল?
শিখে যাবো মেকআপ করা।
আচ্ছা, শিখে গেলে আমারই খুব ভালো হয়।
জীবনেও শিখবো না।
যদিও নাচের জন্য গালটা কন্ট্রোল করার কোনো প্রয়োজন নেই, কিন্তু তাও। মাম এমনিই প্রচুর রোগা আর গাল এমনিই ভাঙা, কিন্তু তাও আমি আর নাচের জন্য যদিও দরকারও পড়ে না, মানে দরকার পড়ে অবশ্যই যারা প্রফেশনাল, যারা স্টেজে প্রচুর শো করে।
পিকনিক এটা
এটা ওদের রবীন্দ্র জয়ন্তীর পিকনিক, তো ওই অল্প করে আর কি, জাস্ট একটা ডাউন টোনের একটা পাউডার দিয়ে একটু।
দিদিভাইয়ের আজ বিয়ে বাড়ি আছে, তাও আমি দিদিভাইকে ধরে বসিয়ে দিয়েছি যে আগে আমাকে সাজা, তারপরে নিজে সাজবি।
আচ্ছা, জেনারেলি আমি টিন্ট ইউজ করতে বেশি ভালোবাসি, কিন্তু আজকে আমি টিন্ট ওকে দেবো না, কারণ ওর স্কিনটা বলতে নেই, টাচউড এতটাই ভালো, আর যেহেতু অনেক ছোট বাচ্চা, তো এমনি গালগুলো লাল লাল, এবার টিন্ট দিলে তো আরো হয়ে যাবে, তো ওই জন্য আমি ওকে টিন্ট দেবো না। আমি ওকে ওর গালে আমি ব্লাশন ইউজ করবো, কিন্তু সেটা একটু পরে, মানে সবার লাস্টে, ওটা ফিনিশিং টাচ।
আমি এরকম ব্রাশ কিনবো।
নিউড শেডের চোখ বন্ধ রাখ। একদম নিউড শেড, মানে দেওয়া না দেওয়া সেম ওরকম করে, যেহেতু অনেক সাজতে একটু ভালোবাসে।
আমাকে দেখতে ভালো লাগবে তো তাহলেই।
ওকে, তো আইশ্যাডো দেওয়ার কমপ্লিট। এইবার হচ্ছে সব থেকে টাফ কাজ, সেটা হচ্ছে লাইনার পরানো, যেটা আমি নিজেও ঠিক করে পরতে পারি না, কোনো সময় আমার দুটো চোখের ব্যালেন্স হয় না, আর আমি কাউকে পরাতেও ঠিক করে পারি না। তো দেখা যাক আমি কতটা কি পারি।
এটা দিয়ে আমি লাগিয়ে
এটা দিয়ে পরাতে সুবিধে হবে। বন্ধই রাখবি, হ্যাঁ? বন্ধ।
আজকে মেকআপটা কতটা ভালো হবে সেটা আমি জানি না, কারণ আমার নিজেরও আজকে একটু তাড়া রয়েছে, আমারও একটা বিয়ে বাড়ি রয়েছে, তো আমাকেও সেখানে যেতে হবে, তার জন্য আমাকে রেডিও হতে হবে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেইটা একদিকে ভাল লাগছে, কিন্তু এই কোথাও বেরোবার থাকলে একটু চাপের হয়ে যায়। দেখা যাক লাস্ট কেমন আসে লুকটা। আমি কিন্তু একদম ব্যালেন্স বুঝতে পারি না, তো তোমরাও ক্যামেরায় কতটা দেখে কতটা বুঝতে পারবে আমি জানি না, বাট যদি তোমরা বুঝতে পারো যে একটু ব্যালেন্স গোলমাল আছে বা কোনোটা সরু কোনোটা মোটা হয়েছে, তাহলে সেটাও অবশ্যই আমাকে জানিও, তাহলে আমি নেক্সট টাইম থেকে বুঝতে পারবো যে আমার অ্যাকচুয়ালি সমস্যাটা কোন দিকে, মানে ডান চোখটা আমি বেশি টেনে দিই না বাঁ চোখটা কম টেনে দিই, কি সমস্যা সেটা আমি বুঝতে পারবো। ওকে, তো
এই চোখটা একটু বেশি টেনে।
কোন চোখটা? না না না, ঠিক ঠিক টেনেছি, মানে আমার চোখে যেটা মনে হচ্ছে। এবার অবশ্যই আমি সবটা হওয়ার পরে মাকেও দেখাবো, মা বলতে পারবে, because ও সাজছে আমি সাজাচ্ছি, তো জেনারেলি যখন দুজনের কিছু মনে হয় তখন তৃতীয় কোনো কাউকে জিজ্ঞাসা করাটাই সব থেকে সেফ। সব থেকে ভয়ের জিনিসটা মামের জন্য। মাম রেডি তো? রেডি তো? ভয় পাচ্ছিস কেন? আমি তো দিদি বাইরে, তোকে আমি অন্ধ করে দেবো না। যদিও ওর ল্যাশগুলো এমনিই খুব ভালো, তবুও একটু মানে
নজর দিয়েই যাচ্ছে তখন থেকে আমাকে দিদি ভাই। অবশ্য দিদির নজর লাগে না, নজর বলে কিছু হয়ই না, ওটা মনের ভুল হয়।
অন্য কাউকে মাস্কারা পরাতে না আমার নিজেরও খুব ভয় লাগে, কিন্তু তাও মাম যেহেতু একা এটা কিছুতেই পরতে পারে না, আমাকে ওকে পরিয়ে দিতেই হয়। আমি ওকে একটাই কোটিং দিচ্ছি, দু তিনটে কোটিং দিচ্ছি না, কারণ আমি যেহেতু থাকবো না, আর ও একদমই একা একা মেকআপ তুলতে পারে না, এটা ওর একটা খুব বড় সমস্যা। সুতরাং যেটুকু পারে সেটুকুতেই যাতে মাস্কারাটা উঠে যায়, সেজন্য আমি একটু কম কমই দিলাম। ওপর দিকে তাকা।
ছোটবেলায় যখন স্কুল থেকে আসতাম, হাতে প্রচুর লেখালেখি করতাম, তো হাতে প্রচুর ওই পেনের কালি লেগে থাকতো। তখন বাড়িতে আসার পর মা বলতো যে বাবা, বোঝা যাচ্ছে যে পড়াশোনা করে এসেছিস। আজকে আমার হাতটা দেখে সবাই এরকম বুঝতে পারবে যে হ্যাঁ, আমি মেকআপ করিয়েছি কাউকে একটা।
এটা আমার খুব পছন্দের।
স্মাইল। মেকআপটা মোটামুটি ডান। এখনো যদিও পুরো শেষ হয়নি, কারণ লিপস্টিক পরানো বাকি। লিপস্টিকটা আমি ওর হেয়ারটা হয়ে যাওয়ার পর তারপর করছি।
চুলটা খোলা খোলা।
বাজে লাগবে।
খোপা করলে।
আমি বলছি শোন, বাজে লাগবে।
খোপা করলে কেন?
বুড়ি বুড়ি লাগে। ভাল লাগবে, তুই নিয়ে আয়।
খোপা করলে বুড়ি বুড়ি লাগে।
বাচ্চাদের দেখেছেন তো, খোপা করলে বুড়ি লাগবে, খোপা না করলে বুড়ি লাগবে না। আর ও তো তবু আমাকে বলতে পারে। ছোটবেলায় যখন আমি নাচ করতাম আর আমার মা আমাকে সাজিয়ে দিত, তখন পুরো এরকম মার খেতাম। মুখ ফুটে যদি বলে দিতাম যে আজকে না একটু এই কালারের লিপস্টিক পরিয়ে দেবে, শুধু সেইটুকুর জন্য মার খেতাম লিটারালি।
কিন্তু এটা খুব মানে বয়স্ক বয়স্ক না দেখতে সেইটা।
আমি সুন্দর শুয়ে শুয়ে সিরিজ দেখছিলাম যে আমি পরে উঠবো, আরামসে রেডি হবো, বেরোবো, মা এসে আমাকে তুলে দিত।
কি ঢপ মারছি!
আমি ঘুমাচ্ছিলাম ও সিরিজ দেখে।
কি ঢপ মারছি, বললো মা আমি ভিডিও করবো, একটু সাজবি?
কি মিথ্যে কথা বলছে!
তোর তো প্রোগ্রাম আছে, ওই জন্য।
তুই সাজতে চাইলি বলে আমার মাথায় কন্টেন্টটা এলো যে।
ও আজকে আমায় মেরেই ফেলবে।
খুলে দেখিয়ে দে খোপাটা। কেমন হয়েছে জানাও সবাই। তুই নিজে দেখতে পাচ্ছিস? দাঁড়া, তোকে ছবি তুলে দেখাচ্ছি। এ দেখ, পুরো নেই প্রথম কথা।
খুলে
এর আগের দিন কি খুলেছে? তাহলে আজকেও খুলবে না।
খুলে যাবে।
আমি কিন্তু চুল টুল খুলে দেবো মাম, তারপর তুই যাবি।
খুলে।
আরে এটা এরকম এই জায়গাটা এরকম ঢল ঢলেই থাকবে।
শাড়ি পরিয়ে নে।
তো 1 ঘন্টা ধরে যুদ্ধের পর আমি ফাইনালি মামকে রেডি করতে পেরেছি। বা তোমরাই দেখে বলে দাও যে মামকে কেমন লাগছে।
প্রথম কথা 1 ঘন্টা।
চুলটা দেখিয়ে দে কেমন বেঁধেছি।
কতবার দেখাবি?
চুলটা খুবই ছোট, এরকম করে আমি বেঁধেছি। আর আমার ইচ্ছে ছিল যে ওকে আমি অন্য কোনো কালার টিপ পরাবো, কিন্তু আমার কাছে আর কোনো অপশন ছিল না, তাই মারুন টিপটা পরাতে হলো। নাহলে আমি ভেবেছিলাম ওকে ব্ল্যাক বা এই কালারের টিপ পরাবো। তো যাই হোক, যেটা হয়নি হয়নি। তো এই হচ্ছে ওর ওভারঅল লুক।
এবার আমি যাই, আমার খুব তাড়া।
বল তোর কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
মাম, এই যে আমি এত কষ্ট করে আমার, এদিকে আয়, এই যে এত কষ্ট করে আমি আমার জিনিসপত্র দিয়ে তোকে সাজিয়ে দিলাম এত সুন্দর করে, তুই ছ্যান ছ্যান করছিলি, তাও যে তোকে এত ভালো লাগছে, এবার কি বলবি বল?
Thank you, tata, bye bye, see you.
ওর খুব তাড়া, তাই ও চলে গেল।
চলে যাচ্ছে।
তোমরা দেখতেই পেলে কিভাবে তাড়াহুড়ো করে ও চলে গেল, তাই ওর থেকে তো কিছু শোনা হলো না। আর এবার আমারও প্রচন্ড তাড়া, কারণ আমাকেও রেডি হতে হবে, আমাকেও বেরোতে হবে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর বিশেষ করে মামের মেকআপের আমি কি কি ঠিক করতে পারতাম বা কি অ্যাড করলে ভালো লাগতো বা কোনটা ঠিক হয়নি সেগুলো প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যেহেতু চ্যানেলে এতদিন ভিডিও আসেনি, তাই এবার ভিডিও আসছে আস্তে আস্তে আস্তে, তাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পরের একটা ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।